বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই সম্পূর্ণ শুনে আপনারা মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে, কে বন্ড, সাদ সাহেব, জুবায়ের সাহেব নাকি অন্য কেউ? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। এক কালিমার দাওয়াত, এক নবীর উম্মত, এক আল্লাহর ইবাদত। কি এমন হলো এক ভাই আরেক ভাইয়ের শত্রু? কেন এই ভেদাভেদ? তারা কি নিজেরাই এ দ্বন্দ্বে জড়িয়েছে নাকি কারো হাত আছে? আসল সত্য তুলে ধরব আজ তাবলীগ জামাতের ভাইদের কাছে। দয়া করে সম্পূর্ণ শুনে যাবেন, আসল সত্য জানতে পারবেন। সাদ সাব নাকি ইহুদি খ্রিস্টানের দালাল, যারা এটা বলেন। সাদ সাব বলেন, মসজিদ মাদ্রাসায় চাকরি করে যে টাকা নিবে পতিতালয়ের বেশ্যা নারীর উপার্জনের চেয়ে খারাপ হবে। এটা কি সাদ সাহেবের কথা নাকি কোনো কিতাবে আছে? এখন প্রমাণ করার সময় এসেছে, প্রমাণ করব আপনাদের কাছে। ইউসুফ কান্দলবীর কিতাব হায়াতুস সাহাবা কিতাব যারা পড়েছেন, যে কিতাবখানা মাওলানা জুবায়ের সাহেব নিজে অনুবাদ করেছেন, সেই কিতাবের চার খণ্ডে ছয়শত দুই নাম্বার পৃষ্ঠায় যে হাদিস আছে, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত আছে, ওমর ইবনুল খাত্তাব বলিয়াছে, ইবনে খাত্তাব বলেন, হে এলেম ও কুরআনের বাহকগণ, তোমরা এলেম ও কুরআনের বিনিময়ে অর্থ গ্রহণ করিও না, অন্যথায় জেনাকারগণ তোমাদের পূর্বে জান্নাতে চলিয়া যাইবে। কিতাবে থাকার পরেও কিভাবে সাদ সাবকে দালাল বলবে? tablighi Jamaat এমন একটি দল যারা দুনিয়ার কোনো দলের মতো না, যারা দুনিয়া স্বার্থে কিছু করে না, কোনো রাজনীতির দ্বার ধারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো কাছে মাথা নত করে না। তারা জান্নাতের যাত্রী হতে চায়, অন্য কিছু কবু খুঁজে না। তাহলে কে তাবলিগ জামাতে এ দ্বন্দ্ব লাগিয়েছে? সাদ সাব ও জুবায়ের সাবপন্থীরা কেন একে অপরকে ভণ্ড বলছে? এখানে কে ভণ্ড, কে ইহুদি খ্রিস্টানের দালাল জানতে চাই, নাকি কোনো স্বার্থবাদী মহল তাবলিগ জামাতের ক্ষতি চাই? নিশ্চয়ই কোনো তৃতীয় পক্ষ আছে যারা তাবলিগ জামাতের দুশ্মন। তারাই করেছে এই ফেতনা, যেন তাবলিগ জামাতে হয় ভাঙন। সাদ পন্থী ও জুবায়ের পন্থীদের মাঝে হবে যত মারামারি, ওরা দূর থেকে মজা নিবে আর লাগাবে কাদা ছুড়াছুড়ি। তাদের কাজ হলো এখন তাবলিগ জামাতকে এক হতে দিবে না। এমন কাজ করবে তারা যেন কেউ কাউকে দেখতে পারে না। হে সাদপন্থী আর জুবায়ের পন্থী ভাইয়েরা, তাদের কথাই কি চলবেন, নাকি সকল ষড়যন্ত্র ভেঙে আবার তাবলিগ জামাতে একতা ফিরিয়ে আনবেন? হাদিসে থাকার পরেও কি তা নিয়ে সমালোচনা করবেন? আল্লাহ সহি সমাজ দান করুন, আশা করি একতা গড়বেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।